শ্রী ঠাকুর রামকৃষ্ণের কথা। জীবনে শান্তি পেতে মনের ময়লাগুলো ধুয়ে ফেলতে হবে। যে বাবা মনে যতক্ষণ কাম, ক্রোধ, লোভের বাস, সেখানেই সর্বনাশ। যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করেন, ঈশ্বর তার সর্বদাই মঙ্গল করে থাকেন। রামকৃষ্ণ কথামৃত বাণী, শিশু সুলভ একটা সৎ ও সরল মনের মাধ্যমে যদি তার কাছে প্রার্থনা করো, তবে তোমার প্রার্থনা নিশ্চয়ই তিনি সাড়া দেবেন। সংসার ধর্ম ত্যাগ ছাড়াও ঈশ্বর প্রাপ্তি সম্ভব, তবে তা শুধু ঈশ্বরের প্রতি প্রেম ও নিষ্কাম কর্মের দ্বারা। এই পথ বড়ই কঠিন। বিনা জ্ঞানে জীবনকে বিশ্লেষণ করা ছেড়ে দাও, না জীবনকে আরো তেতো হয়ে উঠবে।